2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করে গোটা এলাকা সহ বিদ্যালয়ের নাম উজ্জ্বল করল রামজয় সাহা। রামজয় সাহা বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয় থেকে পড়াশোনা করে এই বছর মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। তার বাবা তপন সাহা একজন সবজি ব্যবসায়ী আর মা রাখি দাস বিজ্ঞান শিক্ষিকা। এবছর মাধ্যমিক পরীক্ষায় রামজয় সাহা 491 অর্থাৎ 98% নম্বর পেয়ে চতুর্থ স্থান অধিকার করে। রামজয় সাহা ছোটবেলা থেকে পড়াশোনা থাকে আবৃত্তি, সঙ্গীত এবং খেলাধুলায় বেশ মনোযোগী। আজকের এই সাফল্যের পেছনে তার বাবা তপন সাহা, মা রাখি দাস এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অবদান সবচেয়ে বেশি বলে জানিয়েছে। সে জানিয়েছে, তার পড়াশোনায় তার মা বাবা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবসময় বিভিন্নভাবে সাহায্য করে গেছে, যার ফলে তার আজ এই সাফল্য। সে জানিয়েছে, একা কোনো সাফল্যই অর্জন করা সম্ভব নয়। রামজয় জানিয়েছে, সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়। তার এই সাফল্যের খবর গোটা বিশালগড় রাউতখোলা এলাকায় ছড়িয়ে পড়তেই আনন্দের জোয়ার বইতে শুরু করেছে। তার এই সাফল্যে তার পরিবার সহ আত্মীয় স্বজনেরা যেমন খুশি, তার পাশাপাশি স্থানীয় এলাকাবাসীরাও খুশি। শুক্রবার সন্ধ্যা থেকে স্থানীয় এলাকাবাসীরাও তার সাথে শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেছে। রামজয়ের বাবা তপন সাহা জানিয়েছেন, অভিভাবক হিসেবে এতদিন রামজয়কে যেভাবে সাহায্য করে আসছিলেন, ঠিক সেইভাবে আগামী দিনেও রামজয়কে বিভিন্নভাবে সাহায্য করা সহ তার পাশে থেকে পড়াশোনায় উৎসাহ দিতে যাবেন। Bureau report, News Tripura 24।
মূলত কাকে এই সাফল্যের ইয়েটা দিতে চাও?
একার চেষ্টায় কখনো এরকম কিছুই হয় না। মূলত আমার মা বাবা, তারপর school teachers, private tutor, সবাই প্রচুর হেল্প করেছে। আমি যখন হেল্প চেয়েছি তখন হেল্প করেছে। আমার মা আমার মানে প্রথমেই পড়ার বেস যা যা প্রয়োজন সব হেল্প করেছে। আমার বাবাকে কখনোই মানে যাই চেয়েছি তখনই এনে দিয়েছে, যা চেয়েছি। তারপর স্কুল টিচার্সদেরকেও কোনোদিন মানে যা জিজ্ঞেস করেছি সব সুন্দরভাবে যথাসম্ভব তার ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তো সবাইরই আমি কৃতজ্ঞতা স্বীকার করছি।
কোন স্কুল থেকে তুমি পড়াশোনা করেছিলে?
বিবেকানন্দ শিশু নিকেতন।
তোমার মোট নাম্বার কত?
491।
কত নম্বর স্থানে আছো তুমি?
আমি চতুর্থ স্থানে আছি।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই। আইআইটি যাওয়ার ইচ্ছা, আইআইটি কলেজে।
তোমার বাবা কি কাজ করে?
আমার বাবা একজন ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী।
নাম কি ওনার?
তপন সাহা।
মামনি কি করে?
মা একজন টিচার, উনি করিমুড়া স্কুলে চাকরি করে।
আচ্ছা।
তোমার
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.